আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি গাজী মিজানুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি কেরিয়ার রিলেটেড ভিডিওতে। এই ভিডিওটি তাদের জন্য যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে যাচ্ছেন। সামনে শিক্ষক নিবন্ধনের সার্কুলার আসছে শীঘ্রই, কিন্তু এখন থেকে বসে থাকা যাবে না, এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশের জন্য কিছু সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিক্ষক নিবন্ধন পরীক্ষা আমরা জানি যে একশো নম্বরের প্রিলি হয়, সেই সময় থাকে এক ঘন্টা। এক ঘন্টা সময়ের ভিতর আমাদের একশোটি প্রশ্নের উত্তরের সময় দেওয়া থাকে। সেখানে নেগেটিভ মার্কস অবশ্য রয়েছে, একটি প্রশ্ন ভুল উত্তরের জন্য point point two five five করে আপনাকে কেটে নেওয়া হয় যদি ভুল উত্তর হয়ে থাকে, রাইট উত্তরের জন্য এক নাম্বার। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেহেতু ফর্টি পার্সেন্ট নাম্বার পেলে তারা বলে থাকে যে পাস, কিন্তু আমি বলি সবসময় ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে আপনি একদম টেনশন মুক্তভাবে থাকতে পারেন। তার মানে আপনার দরকার হলো আপনার দরকার হলো পঞ্চাশ পাওয়া, একশোতে পঞ্চাশ পাওয়া। আর এখানে একটা সিক্রেট হলো, অনেকে জানেন অনেকে জানে না, সেটা হলো নিবন্ধনে কিন্তু আলাদাভাবে পাশ করতে হয় না, আপনাকে মোটের উপর পাশ করতে হয়। অর্থাৎ আপনি যদি বাংলা ইংরেজি মিলেও যদি আপনি পঞ্চাশ পান বা কোয়ালিফাই করার নাম্বার যেটা তারা বলে ফর্টি পার্সেন্ট, ওটা যদি পান তাহলে কিন্তু আপনার হয়ে গেল। অথবা আপনি যদি সাধারণ জ্ঞান আর যদি আপনার বাংলা মিলেও যদি পান তাহলে, তার মানে আলাদাভাবে পাশ করার দরকার নেই। এখন অনেকে বলেন যে স্যার আমি আসলে গণিত পারি না, অনেকে বলেন স্যার আমি ইংলিশ পারি না। আমার অনেকে আছে গণিত এবং ইংলিশ দুইটাতেই সমস্যা। তবে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা লক্ষ্য করেছি যে সেটা হলো যে গণিত ভালো পারে সে ইংলিশ পারে না, যে ইংলিশ ভালো পারে সে গণিত পারে না, এইটা একটা সমস্যা। কিন্তু এইটাও আছে যে দুইটাই পারে না এমনও আছে। আবার কেউ কেউ বাংলা ব্যাকরণের সমস্যা আছে, আবার কেউ কেউ আছে গণিত ইংলিশ ভালো পারে মানে তার সাধারণ জ্ঞান মনে থাকে না। তো আপনাদের যত সমস্যা আছে, তো আমাদের আপনাদের জন্য এই টিপসটা টিপসটা হলো আপনি যে সাবজেক্ট আপনার ভালো পারেন আপনি সেই সাবজেক্টে এমনভাবে প্রস্তুতি নেন নিবন্ধনের জন্য যেন সেখান থেকে এক থেকে দুইয়ের বেশি না ছুটে যায়। অর্থাৎ বাংলা যদি আপনি ভালো পারেন তাহলে বাংলা পঁচিশের মধ্যে যেন আপনার বাইশ তেইশ থাকে, এরকম আপনি প্রস্তুতিটা ভালোভাবে নেন। ইংলিশ যদি আপনি ভালো পারেন ইংলিশের ক্ষেত্রেও ঠিক তাই এমনভাবে প্রস্তুতি যেন বিশ বাইশ আপনার থাকে বা পঁচিশ তেইশ চব্বিশ থাকে। আর সাধারণ জ্ঞান ভালো পারলে ওইভাবে। আর আপনি যদি এমন হয় যে আপনি গণিত ভালো পারেন না, তাহলে গণিত এমন না যে আপনি গণিতের কোনো কিছুই পারেন না, একটা দুটো হতে পারেন, এই একটা দুটো যা পারেন সেটা নিয়ে থাকেন, যেগুলো পারেন না ওটা নিয়ে টেনশন করার প্রয়োজন নেই। কেন টেনশন নাই? কারণ আপনার তো রিটেন তো আর আপনার গণিতের উপর হবে না, গণিত শুধু তারাই পরীক্ষা দিবে যারা গণিতের টিচার হতে চান, সেটা স্কুল পর্যায়ে হোক সেটা কলেজ পর্যায়ে হোক। আর আপনি যদি এমন হন, যেমন আপনি যদি এমন হয় আপনি অর্থনীতির উপর পড়াশোনা করছেন, তাহলে আপনি সোশ্যাল সায়েন্সের টিচার হবেন, সেখানে রিটেনে আপনার কিন্তু সোশ্যাল সায়েন্সের সাতটা সাবজেক্টের উপর প্রশ্ন হবে, তাহলে আপনার গণিত সেখানে থাকবে না। আপনি যদি কলেজের লেকচারার পদে পরীক্ষা দিতে চান, মানে স্কুল কলেজ পর্যায়ে, তাহলে তো সেখানে আপনার রিটেন হবে আপনার ইকোনমিক্সের উপর, গণিত কিন্তু আপনার প্রিলিতেও প্রিলিতে যদিও দু চারটা মানে কিছু থাকছে পঁচিশ নাম্বারে, রিটেনে কিন্তু থাকছে না। কিন্তু বিসিএস এর ক্ষেত্রে সেটা ভিন্ন, বিসিএস এ প্রিলিতেও গণিত থাকে, তার মানে প্রিলিতে আপনি বাদ দিয়েও পাশ করলেও তো রিটেন গিয়ে ধরা পড়ে যাচ্ছেন। কিন্তু নিবন্ধনে এই একটা সুবিধা আছে, আপনি কোনো রকম প্রিলিটা কোয়ালিফাই করে যদি আপনি রিটার্নে যান, রিটার্ন কিন্তু আপনার সাবজেক্ট, আপনার সাবজেক্টে আপনি বাচ্চাগিরি করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো সেজন্য অনেকে যেটা করে যে গণিত পারে না, সেই গণিতের টেনশনে বাকি সাবজেক্টগুলো ভালোভাবে প্রস্তুতি নিতে পারে না। তার মানে প্রিলিতে যে চারটা ডিপার্টমেন্ট থাকে, চারটা মানে পার্ট থাকে, যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আরও তো তিনটা পার্ট আছে, ওই তিনটা পার্টে সে আর এই টেনশনে ভালোভাবে প্রস্তুতি, এটা ভুল স্ট্র্যাটেজি। অনেকে আবার ওই যে ইংলিশ পারে না মানে আর বাকিগুলো ভালোভাবে নিতে পারে না টেনশনে। নো, আপনি ওই টেনশন বাদ দেন। আপনার ধরেন আপনি ইংলিশ পারেন না, আপনি ধরেন ইংলিশ পারেন না মানে আপনার আরও পঁচাত্তর নাম্বার আপনার সামনে রয়েছে। আপনি ধরেন গণিত পারেন না, তার মানে আপনার জন্য পঁচাত্তর নাম্বার রয়েছে। এমন ধরলাম যে আপনি বাংলাও পারেন না, বা ইংলিশও ভালো পারেন না, গণিতও ভালো পারেন না, তাহলে আপনার জন্য তো আরও পঞ্চাশ নাম্বার হচ্ছে। আর একবারেই পারেন না মানে এই না যে আপনি গণিতে পঁচিশ নাম্বারে আপনি চার পাঁচ নাম্বার পাবেন না, ইংলিশে আপনি চার চার পাঁচ নাম্বার পাবেন না। তো আপনি যদি এখানে পাঁচ পাঁচ করে দশও ধরেন আর ওখানে পঞ্চাশের ভিতরে যদি আপনি চল্লিশ নাম্বারও পান, আমি সর্বনিম্নটা বলছি আর কি, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ নাম্বার হয়ে যাচ্ছে। তার মানে আপনি কোয়ালি কোয়ালিফাই করে ফেললেন। আর রিটার্নে গেলে তো আর আপনার গণিত, ইংলিশ এগুলো আপনি লাগছে না যদি ওই সাবজেক্টে টিচার না হয়ে থাকেন। সো এই টেনশন বাদ দিয়ে আপনি যেটা পারেন সেটাই ভালোভাবে পড়েন এবং সেটা ভালোভাবে অল্প সময়ে সিলেবাস অনুযায়ী গুছিয়ে নেওয়ার জন্য আপনার জন্য শিক্ষক নিবন্ধন Analysis বইটি খুবই হেল্পফুল হবে। কারণ এই বইটি পড়ে বিগত কয়েকটি নিবন্ধন পরীক্ষায় অজস্র শিক্ষার্থী পাশ করেছে এবং যারা চাকরি করেন, চাকরি করে অনেক পড়তে পারেন না, তাদের জন্য বইটা খুব হেল্পফুল। কারণ বইটাতে সাজে সাজেশন আকারে সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে। সিলেবাসের সব টপিক যেহেতু পরীক্ষাতে আসে না, তাহলে আমরা ওই বইটাতে ওইভাবে আলোচনা করেছি। সিলেবাসের যে টপিকগুলো গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে বেশি বেশি আসে, আমরা সেই টপিকগুলোকে ফোকাস দিয়ে এই বইটা রচিত রচনা করেছি। এবং বইয়ের শুরুতে সাজেশন দেওয়া আছে six star, five star, four star, three star এরকম করে। ওই সাজেশন দেখে আপনি গুরুত্বপূর্ণ টপিকগুলোও যদি আপনি পড়েন, ওই বইটা থেকে ভালোভাবে প্রস্তুত হন, তাহলেও কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তার মানে যারা চাকরি করে আপনার টেনশন হয় যে আমি ভালোভাবে প্রস্তুতি নিতে পারবো কি পারবো না, অল্প পড়ে কি টিকা যাবে, তাদের জন্য শিক্ষক নিবন্ধন Analysis বইটি খুবই বেস্ট হবে। আর আপনাদের আরও একটু বলে রাখি, আমরা এইবার গতবার আপনারা বা এর আগের বছর আপনারা অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন শিক্ষক নিবন্ধনের মডেল টেস্ট বের করার জন্য। তা আমরা এইবার যেটা করেছি, শিক্ষক নিবন্ধনের কোশ্চেনের আদলে আমরা কিন্তু মডেল টেস্ট নিচ্ছি, মডেল টেস্ট তৈরি করছি কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টুর জন্য আলাদা আলাদাভাবে মডেল টেস্ট করছি। আর এই মডেল টেস্টগুলো আপনার প্রস্তুতি, আপনি কেমন প্রস্তুতি, সেই প্রস্তুতি যাচাই করার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।